আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা আপনার কাবা শরীফে যত ধরনের গুণ আছে, মদিনা শরীফ নয় কাবা শরীফের কথা বলছেন আল্লাহর রসুল, বলেন কাবা শরীফ তথা মক্কা শরীফে যত প্রকারের কি আছে, গুণ আছে, নিয়ামত রাজি আছে, আল্লাহর কাছে দোয়া করলেন রসুল, আল্লাহুম্মা জাআল দুইফাই ফিল মাদিনা, আল্লাহ আপনার মক্কা শরীফে যত প্রকারের নিয়ামত আছে তার চাইতে দ্বিগুণ আমার মদিনা শরীফে দিয়ে দেন। দুই গুণ, কয় গুণ? দুই গুণ। আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, আল্লাহর আরশ কুরসি তথা আল্লাহর কাবা ঘর, কাবা শরীফের চাইতেও আল্লাহর মদিনা শরীফ সব কিছুর চাইতে আমার রসুলের মদিনা শরীফের দাম বেশি। একবারে আল্লাহর আরশ কুরসি মক্কা শরীফ সব জায়গার চাইতে দাম বেশি কিসের? আদর জোর বল না, কিসের? মদিনা শরীফের। এটা কেন? ওই যে রসুল বলেছেন, আল্লাহুম্মা জাআল দুইফাই ফিল মাদিনা মা জাআলতা বিমাক্কাতা ইলাল বারাকা, আল্লাহ আপনার কাবা শরীফের চাইতে আমার মদিনা শরীফের গুণ আপনি বাড়াইয়া দেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মক্কা শরীফের চাইতে গুণ বেশি কিসের? আর জোর না, কিসের? যখন হাজিরা হজ করে যায়, হাজিগণ বলত দেখি, হাজিগণ বলত দেখি মদিনা লেগেছে কেমন, হাজিগণ বলত দেখি মদিনা লেগেছে কেমন। সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। তাহলে হজের অংশ কিন্তু মদিনা শরীফ যাওয়া না, হজের ফরজের মধ্যে মদিনা শরীফ নাই, হজের ফরজের মধ্যে মদিনা শরীফ নাই, কিন্তু ইমানের ইমানি দায়িত্ব হলো হজ করতে গেলে মদিনা শরীফ যাওয়া। কোথায় যাওয়া? মদিনা শরীফ যাই কে? যারা ইমানদার। যারা কি দেখেন এখন হজ কাফেলা আছে না, অনেক ট্রাভেলস নাই, এগুলার মধ্যে দেখবেন কিছু কিছু হাজিরা মদিনা শরীফ যায় না। কোথায়? তারা বলে মদিনা শরীফ কি হজের অংশ নাকি? আরে ভাই, মদিনা শরীফ হজের অংশ না তো, মদিনা শরীফ তো ইমানের অংশ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনা শরীফ কিসের অংশ? ঈমানের অংশ। আল্লাহ বলেন, আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে এভাবেই বলেন, যেভাবে আল্লাহ রসুল বলেন এমন ভাবে মদিনায় যেতে হবে। মানুষের মন, ইমানদারের মন, ইমানদারের দিল, ইমানদারের অন্তর, ইমানদারের জান মাল সব কিছু সর্ব অবস্থায় আমি রসুলের মদিনার দিকে ছুটতে থাকবে। কোন দিকে? কোন দিকে বলেন না? মদিনা শরীফ। কোথায়? মদিনা শরীফ। এখানে আপনি হজের জন্য যাবেন না তো, আপনার হজ কবুল করার জন্য আপনি মদিনায় যেতে হবে। কেন? আপনার গুনাহ ক্ষমার জন্য। আপনি গুনাহ করেন, কান্না করে রহমাতাল্লিল, আরো জোরে বলেন কে? রহমাতাল্লিল আলামিন। আপনি গুনাহ করেন, নবী কান্না করে, তো ওই নবীর রওজায় আপনি যাবেন না? কথা বলেন, যাওয়ার দরকার আছে না নাই? এই জন্য হাদিস শরীফ বলে, ইন্নাল ঈমানা লায়াজিরু ইলাল মাদিনা কামা তাজিরুল হাইয়াতু ইলা জুহুরিহা। আল্লাহর নবী বলেন, সাপ যেইভাবে গর্ত থেকে বের হয়ে যাওয়ার পরে অন্যান্য জায়গায় বিচরণ করে, তার মন দিল থাকে কোথায়? তার গর্তের ভিতরে। তদরূপ আমার উম্মত, উম্মত মুহাম্মদি, ইমানদার মুত্তাকি যারা, তারা সর্ব জায়গায় বিরাজ করবে, কিন্তু তাদের মন, তাদের দিল, তাদের অন্তর থাকবে আমি রসুলের রওজা মোবারকের দিকে। যারা ইমানদার তাদের মন থাকবে, যারা মুমিন তাদের মন থাকবে, যারা মুত্তাকি তাদের মন থাকবে, যারা রসুলকে মহাব্বত করে, স্বয়ং আল্লাহকে মহাব্বত করে, তাদের মন দিল প্রাণ কোথায় থাকবে? আর যাবেন না, কোথায়? মদিনায় থাকবে। এটা আমার কথা না, রসুলের কথা। কার কথা? রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন, বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে। তাহলে রসুলের মহাব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই? যদি আপনার ভিতরে রসুলের মহাব্বত না থাকে, আমাদের মা বোনেরা সাল ধোয় না, মানে চাউল আর কি, ওগুলো ধোয়ার জন্য একটা ছিদ্র ছিদ্রওয়ালা থাকে না খাসা সিস্টেম, ওটার মধ্যে পানি যতই দেয় পানি কি থাকে? কথা বলে না, থাকে? নিচে দিয়ে ফুটা থাকার কারণে সব পড়ে যায়। আল্লাহ এই কথা কোরআনে বলেছেন, যদি তোমাদের অন্তরটা ঠিক না থাকে, রসুলের মোহাব্বত যদি তোমাদের ভিতরে না থাকে, যতই ইবাদত করো কোনো কাজে আসবে না, সব বিফল। সব কি হবে? সব বিফল হয়ে যাবে। যদি অন্তর ঠিক রেখে রসুলের মোহাব্বত যদি তোমার অন্তর থাকে, তোমার দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। আল্লাহর রসুল বলেন, কবরেও আমি আসব, হাসরেও আমি আসব, মিজানেও আমি আসব, ফুলসিরাতেও আমি আসব, তোমার যেখানে বিপদ সেখানে আমি নবী মুস্তাফা থাকবো।
তো আমরা চাই তো আমাদের সর্ব অবস্থায় নবী থাকুক, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না ভাই? ঠিক। আমাদের সর্ব অবস্থায় আমাদের নবী ছাড়া কোনো উপায়, আরো জোরে, নবী ছাড়া কোনো উপায় আছে? সালাতো সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে। বলেন সালাতো সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে। আল্লাহুম্মা।